তোর মা নাই?
আরে নাই, আলো মানা রে, মানা নাই, আলো নাই।
আরে কি নাই? তোর ভাই নাই?
আরে না না, আরে না রে, আমার নাই নাই।
আরে আরে কবিতা তো তোর কি তোর বাপ নাই?
আরে আব্বা না, আব্বা না, আমার নাই, আমার নাই।
তা কি বউ নাই?
আরে বউ না থাকলি বেড়া তো নতুন আর একটা বিয়ে হরবার আলি বউ পাইয়ে বিয়ে হতাম, তাতে তো দুঃখ নাই, আমার তো নাই।
কি নাই রে ভাই, তুই কবিতা তো
আরে নাই কি তুই জানিস নে?
না না।
জানিস নে? আরে বিয়ে দি দাম নাই, বিয়ে দি
আ
আরে ভাই তুই এতক্ষণ বার আগে কবি নে।
দাম, বিয়ে দি দাম নাই ভাই, কাটি দিয়ে বিয়ে দি দাম নাই নাই।
কে রে ভাই বিয়ে দিতাম কি হয়েছে?
ওরে ভাই লাগাইছি পিঁয়াজ, খাইছি ছাই, তাই তো পিঁয়াজ নিয়ে বিপদে পড়ে যায়, বিপদে পড়ে যায় ভাই, বিপদে পড়ে যায়। পেঁয়াজ আটশো টাকা মন ভাই, এই আটশো টাকা মন পেঁয়াজ বেচে আমি কি হরবার পারি?
আরে সরকার বলে দাম বাড়াবে বলিছে,
নাই নাই। বলিছে, সত্যি বলিছে, দাম বাড়াবে সত্যি তো?
বলিছে, হ্যাঁ বলিছে, হ্যাঁ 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 বলিছে বাড়াবে, চার হাজার টাকা মন দিতে চাইছে সরকার।
বাড়াবি তো? কতটুক বাড়াবি? হাসাই চার হাজার সত্যি?
হ্যাঁ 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 চাইছে।
আরে কি কইস,
তাড়াতাড়ি পেঁয়াজ উঠবি রে, উঠো উঠো, পেঁয়াজ উঠো, হ্যাঁ।
আরে কি কই? এই উঠো, এই পেঁয়াজ উঠাইছে, চালু উঠো, এই চালু উঠো।
পেঁয়াজ উঠো, আজকেই বাজারে নিবি।
পেঁয়াজ বলে চার হাজার টাকা মোট, চার হাজার।
হ্যাঁ।
তাহলে তো আমার কোনো দুঃখই নাই, যা কানছিলাম এনে তা মুছিয়ে ফেলাই কাটি দিয়ে। দুঃখ নাই, দুঃখ শুধু একটাই আমার, পিএস কেন ভালো নাই। ওরে বিদেশ গেছো তাতে বন্ধু মনে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই আমার, পিএস কেন ভালো নাই।
পেঁয়াজের তো দাম নাই।
হইল পেঁয়াজের দাম কম, আমার নাই চোখে ঘুম। হইল পেঁয়াজের দাম কম, আমার নাই চোখে ঘুম। এখন আমি কি করি তাই ভাই, চলে গেছো তাতে বন্ধু মনে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই আমার, পেঁয়াজের কেন দাম নাই।